আলহামদুলিল্লাহ, বাবা মায়ের একমাত্র মেয়ে হয়ে তাদেরকে জীবনে প্রথম একবার হলেও ঈদের গিফট করতে পেরেছি নিজের ইনকামের টাকা দিয়ে। সবাই দোয়া করবেন আমি যেন আমার বাবা মায়ের জন্য মেয়ে হয়ে অনেক কিছু করতে পারি যেটা একটা ছেলে করে। বাকিটা আল্লাহর ইচ্ছে, যদি আল্লাহ আমার ইচ্ছে পূরণ করে। সবাই আমার জন্য দোয়া করবেন। সো আল্লাহ যতক্ষণ আমার আব্বুকে বাঁচিয়ে রাখে, আমি চাই আব্বু ভালো থাকুক, সব সময় সুস্থ থাকুক। আর সে দোয়া করলে ইনশাল্লাহ আমি সব সময় ভালো থাকবো। আমার আব্বু যখন অনেক ছোট ছিল তখন আমার দাদা ভাই মারা যায় এবং আমার বাবার ফ্যামিলি অনেক বড়। সেই ক্ষেত্রে আমার আব্বু একা একা অনেক স্ট্রাগল করেছে তার জীবনে এসে যতটুকু আমাদের জন্য করেছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সে আমাদেরকে থাকার জন্য একটা ভালো ব্যবস্থা করে দিয়েছে। আব্বুর বিয়ের আগে থেকে এবং আমরা অনেক বড় হওয়ার পরেও আব্বু অনেক বছর বাহিরের দেশে ছিলেন, অনেক কষ্ট করেছেন। অনেক
আমার তো আর এটি হিনতাম টাইম নেই।
শুনেছেন আব্বু কি বলল? আব্বুর নাকি এখন আর এগুলো পড়ার সময় নেই। এমন কথা শুনলে সন্তানের কেমন লাগে আপনারাই বলেন। আমরা দুই ভাই বোন তো এখনো অনেক ছোট। সবাই আমার আব্বুর জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমাদের জন্য আল্লাহ ওনাকে অনেকদিন বাঁচিয়ে রাখে। এই তো আব্বু আম্মুর জন্য রোমে স্যান্ডেল নিয়ে এসেছি। যেহেতু আমাদের সবকিছু ঢাকাতেই কেনাকাটা হয়, তাই স্যান্ডেল থেকে যত যা লাগে সব ঢাকা থেকেই নিয়ে আসে।
এগুলি এর উপরে কোনো পছন্দ নাই, এটাই এক নম্বর পছন্দ, এটা এক নম্বর পছন্দ একদম,
মানে পছন্দ হইব না আমার, সুন্দর হইব না। এটা থ্রি পিস, হ্যাঁ, এটার পায়জামা,
এটা একেবারে
এই যে, আর ওড়না কই, এই যে ওড়নাটা সুন্দর আছে।
এর উপরে কোনো কাপড়ে নাই।
মানে
এ আমার ছয় হাজার, এই তোর ছয় হাজার এক। আহ
এখন কথা হইলো আমরা দুইজনের সেম সেম, আম্মুর আর আমার,
ও ঠিক আছে।
কারণ এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো পরে ভাবলাম যে আম্মু সাইজ আমার তো এক হবো না, তেল লেগে আমার লেগে একটা নিয়ে নিছি। তো এই হইলো ঈদের সব,
দেখি উল্টা ফিনলাম না কিতা বুঝি না তো,
এটা বাপটাই করছো, কিন্তু হয়েছে কি তুমি এই টাইপের তো তুমি কম পড়ছো না এর লেগে।
কয়েকজন খুলি যায়। হুম।
আর দেখি একটু পিছে দেখে, এটা তোমার সাইজেরই, জাস্ট একটু হয়তো যদি তুমি কি সামনে নিছো ভালো করে, সামনে নিছো ভালো করতে তো তোমার সাইজেরই।
এটা মেহেদির পায়ে পুরা পারফেক্ট।
আর নাকি তোমার ইদানিং এ কয়েক মাসে মনে হয় লাস্টে এক বছরে ফার্স্ট সাইজ কমে গেছে মনে শরীরই ওই।
না, ঠিকই আছে।
এরা মোজা আছে না, মোজা দি করিয়া লাইবা। বাবা।